দরকার।
তো যাই হোক ভাইয়া, এই দোকানও তো বন্ধ, তা আমাদের মনে হচ্ছে আমাদের যেহেতু প্রচুর আবহাওয়া খারাপ তাই না, তো বিপ্লব আমার মনে হচ্ছে ওই দোকানে যে কথা বলা উচিত এখন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই দোকান, হ্যাঁ আসেন যাই ভাইয়া।
ওই তুমি তো দেখছো, এটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
আর বিপ্লব তো তোমার ওটা পছন্দ ভাইয়া, তুমি ওটা নিয়ে খুশি তো?
ও বলছে খুব, ও বলছে খুব।
হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন
তো ধন্যবাদ জানাই আন্টিকে বিপ্লবকে এত সুন্দর একটা মানে ঘড়ি উপহার দেওয়ার জন্য, আর বিপ্লবের মনে আশা পূরণ করার জন্য। বিপ্লব কিছু বলো, আন্টিকে ধন্যবাদ দাও।
ভাই। আমার জান দেখাইলো না করে দিয়ে হুস করে মনের মধ্যে বসে লাগে।
হ্যাঁ, এই সবই কিন্তু হচ্ছে আন্টির জন্য কিন্তু।
অবশ্যই অবশ্যই, কারণ এখন আমি যা যাই নতুন আপডেট কিছু দেখবে দর্শক বন্ধুরা, ইনশাআল্লাহ আমি ভাববো আমার আন্টির জন্য দিব,
হ্যাঁ
তার ছেলে পরিবর্তন হয়ে দেখাবে কি নয়ন ভাই?
ঠিক।
কারণ আন্টি এত পরিমাণ ভালোবাসে, দেখেন ভাই কত দূর প্রবাস।
দাঁড়াও আমি সামনে যাই। ওহো ভাইয়া, আন্টি ফোন দিছে।
এই যে ভাই আসছে,
বিপ্লব কোনটা
ভাইয়া ওই যে চার্জ দিচ্ছে,
চার্জ নাই না?
চার্জ তো থাকে না,
চার্জ থাকে না এটা,
ব্যাকআপটা কেমন যাবে? চার্জ ব্যাকআপ
এটা তো আমরা ব্যবহার করি না, বিক্রি করে এক সপ্তাহ তো মিনিমাম।
না, এরা কিন্তু বিক্রি করছেন তো, আইডিয়া তো আছে, আপনি জানান নাই,
এরকম ঘটনা থেকে আমি কি বিক্রি করে কেউ আর পরবর্তীতে আসার অপশন থাকে না, জানায়ও না, আর আসবেই না, মানে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া।
আসেন না, জানায় না এটা। এই তো আপনি যেখান থেকে নেন সেখান থেকে তো বলে দেন যে এরকম
আমার যেখান থেকে কিনছি উনিও বলছে চলে এক সপ্তাহ, যদি একদিনও যায় কি একবেলা, আমি যদি এটা অন না হয় কথা, আমি চার্জে লাগাইছি, যদি অন না, আমার শুধু দেখা দিচ্ছে চার্জে লাগাই, চার্জের সিঙ্গেলটা ঘুরছে না, অন করে দেয়নি। যে এটা অন না, যদি আমি এখন যদি অনও না হয়, এটা আমার পুরো টাকাই খারাপ
না, আপনি ব্যাকআপ দিতে পারেন না, মানে ব্যাক দিলে রিটার্ন
ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে
এগুলো এগুলো
মানে আমরা আজকে নিয়ে গেলে এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই,
এত দাম দিচ্ছি, সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে।
নষ্টই হবে না। আট এক হাজার টাকা আটশো টাকা বিক্রি করতেছি, চলতেছে মানুষ।
পানি কিরকম ভাই?
ওয়াটার একটু গোসল করবেন এমনি
না এমনি হালকা ফোটা পানি।
দিলে ভীষণ জল।
না বৃষ্টি পানি পড়লে কি ঢুকবে কিনা?
বা বৃষ্টির পানি হয়তো
বেশি পানিতে কোনো সমস্যা হবে না। ভালো অনেক দামি জিনিস না, এটা তো আরো কম দামে একটা হয়, আঠারোশো টাকা একটা হয়।
তাহলে ভাই যেহেতু ওটা দেখ,
হ্যাঁ দেখাইছি তো, ওগুলো দেখছি আমরা।
আসলে দর্শক বন্ধুরা, ঘড়িটা বানানো উচিত ছিল যে ঘড়ির উপর দিয়ে লঞ্চ, স্টিমার, উড়োজাহাজ,
হাতি ঘোড়া
ট্রেন।
হাতে ঘোড়া গেলে পারেও যাতে সমস্যা না হইতো, ওইভাবে ঘড়িটা বানাইলে ভালো হইতো।
এটা ওইভাবে বানানো, তুমি হয়তো দেখো নাই, ওইভাবে বানানো।
স্যার আছে, ওরম করেও আছে, অত শক্তিশালী আছে, কিন্তু দামে দাম
ওইভাবে বানানো, পানিতে সমস্যা,
পানিতে সমস্যা, বেশি পানিতে সমস্যা।
আমি ভুলে গেছি।
মকল ভাই
হ্যাঁ বলো বিপ্লব। ও আচ্ছা,
দুই মাথা ধরা দিই।
তো যাই হোক ভাই, তাহলে ওইটার দাম কত রাখবেন করবেন? আপনি পঁয়ত্রিশশো বলছেন, কত করবেন?
আমিনুল ভাই একটু কমাই নেন। হ্যাঁ আপনি তো আমার পছন্দ বোঝেন নাই।
না শোনেন, দেখেন আপনি আপনার কাছে কিন্তু এর আগেও আমি নিয়েছি, আপনি আমার ভালোবাসছেন তো আসলে আজকে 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 কিন্তু এই জিনিসটা নিচ্ছি, আপনাকে সরাসরি আপনার দোকানটা আমরা হাইলাইট করে নিচ্ছি।
হ্যাঁ আমি সপ্তাহ দেখছি না, ভালো বলছে, সর্বোচ্চ ভালো বলছে, ভালো। এই জন্য তো পঁয়ত্রিশশো টাকা
হাইলাইট মানে আপনার দোকানে নিচ্ছি, আপনি আরে আরে কিনছি, কিন্তু এরকম কম করিনি, ভিডিও করিনি।
আমি তো ধরে দেবো না,
আজকে ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে যেটা একদম রাখা যায় সেটাই করছি, আর বেশি
টাকা করলে তো বেশি হয়ে সত্যি হয় না।
তিন হাজার টাকাটা
আচ্ছা সমস্যা নাই, আপনার কথাও থাক আমার কথাও থাক। সাতাশশো টাকা।
সাতাশশো বলছে, একটু লাভ করে বেশি, একটু একটু লাভ হবে, কারণ একটা গরিব বেশি আমরা
আচ্ছা এই এইটা একটু কমে বেচেন, একটু বেচেন, কমে বেচেন।
পাঁচ সাতশো টাকা লাভ না করলে।
আচ্ছা একটা ভিডিওর মাধ্যমে তো একটা একটা মনে শিখতে পারি তো।
আচ্ছা থাক, দেখা ঠিক হোক।
সারা বিশ্ব দেখবে এখন আপনি দাম ঠিক করে দেন।
হ্যাঁ, আর ঘড়িটা যদি কারোর পছন্দ থাকা হয় যদি বিপ্লব ভিডিওতে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কোন দোকান থেকে।
দোকানের নামটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ দোকানটার নাম বলে দেবো আমরা।
তোমার তো একটা তোমার তো একটা ইয়া মানে স্বর্ণের ঘড়িতে
স্বর্ণে
ছেলেদের ইউজ করে নিষেধ, এটা মেয়ে হলে ছেলেদের ইউজ করা নিষেধ, এজন্য বলে লাভ নেই।
না ছেলে ভাই, আমার একটা ইচ্ছা কি জীবনে আমি স্বর্ণের যাই পড়ি যে কোনো একটা জিনিস পরবো, কিন্তু দ্বিতীয় দুটি কোনো জিনিস জীবনে পরবো না।
সেটা কি?
সেটা মালা হোক আংটি হোক একটাই।
কেন ছেলেদের কি স্বর্ণের জিনিস কি
ছেলেদের না সামান্য পরিমাণে স্বর্ণ ইউজ করা যায়,
ওই তো আমি এই জন্য একটা পরবো,
আছে? আছে।
হ্যাঁ সামান্য পরিমাণে, একদম সামান্য।
হয়তো আংটি পরবো না হয় গলার চেন পরবো।
আচ্ছা এটা এই কারণে যে এটা যে কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যাতে কোনো ক্ষতি হয়ে গেলে নিজের দাফনটা যেন করা যায়, দাফন করার এটা যেন বিক্রি হয়, এই ক্ষেত্রে
শরীফ ভাইয়ের কথা কয় না কে? শরীফ ভাইয়ের কথা।
শরীফ ভাই কেন কথা বলছেন না?
না, আমি আসলে তো ক্যামেরার সামনে খুব কম আসি, আমি লজ্জা করি।
লজ্জা তো আমারও করে ভাই, প্রচন্ড লজ্জা করে, আমি তো কথাই বলতে পারি।
শরীফ ভাই ঘড়ি পছন্দ হয়েছে ভাই? ভাইয়া
তো যাই হোক বিপ্লব, তোমার ভাইয়া ঘড়িটা কেমন পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ আমার কাছে খুব পছন্দ হয়েছে।
এইটাই সিলেক্ট তো? না পরে বলবো না একটু পছন্দ হয় নাই না?
না এটাই এটাই একসাথে আমি দুইটা জিনিস পাচ্ছি, একটা স্মার্ট হেডফোন পাচ্ছি।
হেডফোন আছে না? আচ্ছা এটা সুবিধা কি কি আছে ভাই আমিনুল ভাই? এটা সুবিধা কি কি আছে ঘড়িতে?
ফোন তো হবে, চার্জ নিচ্ছে।
তাহলে কোনো এটা এটা চার্জ হোক, তাহলে আমরা জুতার দোকান।
তিরিশ মিনিট।
আচ্ছা এটা এটা কথা বলা যায় আমিনুল ভাই, কথা বলা যায়?
ব্লুটুথ কানেকশন,
ও সিম বলা যায় না,
আমরা এইখান থেকে আধা ঘন্টা চার্জ হচ্ছে।
কাজ থাকলে সারে আসেন। আর পনেরো, এখন তিরিশ মিনিট লাগবে, চল্লিশ বাজে, আটটা দশ বাজে চলে আসেন, আমি সাড়ে আটটা বলবো।
আচ্ছা আপনার জন্য আপনি সাড়ে আটটা পর্যন্ত আছেন এই তো? আচ্ছা আমরা ওদিকে দেখে আসি, জুতা দেখে আসি, চার্জ হলে আমরা দেখে নিচ্ছি।
চা কাজ থাকলে সাড়ে আমরা বড় ভাই কাজ হোক, কাজ হোক, কাজ হোক।
তাহলে ভাই এক কাম করি, আমরা চারশো আমরা ঘুরে আসি।
ঠিক আছে।
চলো ওইদিকে, ওইদিকে জুতা দেখে আসি।
চার্জারের মাথা আছে।
আচ্ছা এখন ভাইয়া কোথায় যাওয়া যায়? জুতার দোকানে?
জুতার দোকানে যাবো।
এই যে সামনে।
আসলে কি এখন প্রচন্ড গরম বুঝছো, এই গরমের মধ্যে আন্টি না না গরম তো বুঝতেছো যে কি অবস্থা, তুমি যে পাতলা একটা গেঞ্জি পরে আসছো,
কেন গরম ভাইয়া? হুম, ভুল না কত দেখছেন।
ফিটিং করে নিও।
হ্যাঁ, চাপা নেব এমনই।
তোর যদি ভুল না, আমার তো এত বড় লাগবে রে।
হ্যাঁ বিপ্লব,
দশটা বাজবে তার না আগে।
না না সাড়ে আটটা।
আচ্ছা আপনার খাওয়া দাওয়া করে সবার শেষে লাগাই দেবেন, দশটা মিনিট
এবার পেছন করে না।
আচ্ছা ওটা তুমি তোমার ইয়ার মতো ইয়ে
লাগাই দিলাম, সকালে খুলে দেবেন।
আচ্ছা বিপ্লব, হ্যাঁ ঘটে দেখাও।
দিয়ে দিও। এই তো অন্ধকার, তো আলো হয়।
ওই যে আলো আছে তো অনেক,
আচ্ছা আচ্ছা, স্মার্ট তো আজকালকে স্মার্ট আর কি বলবো, সবকিছুতে স্মার্ট এখন, ও সব ধরনের ইয়ে আছে না,
অন অফ সেটিং স্মার্ট। হ্যাঁ তারপর টাচ, ও অনেক সুন্দর তো। ওয়াও
হুম
হ্যাঁ, এরকম অনেক ফাংশন, এটা আমরা নিজেও বুঝি না,
বিপ্লব,
ভাইয়া
বিক্রি করে
আজকে সবকিছু কিন্তু আন্টির জন্য,
জি
মনে এটা তো আপডেট তাই না?
সবকিছু।
তুমি যেটা ইউজ করো সেটা আপডেট।
আন্টিকে অসংখ্য ধন্যবাদ যে আসলে বিপ্লব স্বপ্নটা আজকে একটু পূরণ করার জন্য।
প্রাইস পরে করেন, এখন যেটা আছে এটা চলুক,
আজকে বলতো বরাবরই আন্টি তার বিপ্লবের হ্যাঁ স্বপ্ন পূরণ করতেছে।
যাই হোক আমরা চলে যেতে পারি তাই না?
না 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 দাম দাম ভাইয়া,
আপনি বিল তো দিছি না।
তিন হাজার টাকা দিয়ে।
না না না
না না ওইটা আপনি ভিডিওর মধ্যে ভাই দুই রকম কথা হবে না, কি বলতে পারো এটা বলার দরকার নেই।
ভাই, আমি কিছু বলবো ওই রকম ভাবে না না, দেন কিছু বলে দুশো কমায় দেবো।
ওই লাইনগুলো গ্যাস কত কম এটা আপনার দুইশো আশি টাকা না
বিপ্লবের জন্য কয়টা রুমাল
নতুন
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
ওটা তো নষ্ট হবে কত বললে?
ওকে, তো যাই হোক প্রিয় দর্শক, এত সময় আমরা আপনাদের দেখাইলাম যে আসলে বিপ্লবের জন্য আমরা কি করতেছি, আসলে কত মানে কোথায় থেকে কোথায় যাচ্ছিলাম। তো আজকে বিপ্লবের জুতা স্যান্ডেল নিলাম, ঘড়িটাও নিলাম। তো যাই হোক বিপ্লব, আর কিছু তোমার রুমাল রুমাল আছে
নাই রুমাল
ইউজ করো না, কিন্তু দর্শক কিন্তু তোমাকে রুমালের জন্য অনেক কথা
এখন তো আর এখানে রুমাল পাওয়া যাবে না।
হ্যাঁ, রুমাল পাওয়া যাবে, যে এটার কাছে মনে হয় রুমাল
বলে, কমেন্ট করে আমাকে বলো, ঠিক আছে? দর্শক কমেন্ট করে
রুমালে যে পাশের দোকানে আছে।
পাশের দোকানে।
রুমালটা নিয়েছি। তো প্রিয় দর্শক সবাই দোয়া করবেন বিপ্লবের জন্য। আর অবশ্যই
না এখন আমার একটা আবদার আছে, নয়ন ভাইয়ের কিন্তু মেয়ে হয়েছে না ছেলে হয়েছে?
আপনি
ও
হ্যাঁ মেয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা ভিডিওতে
আমাদের কিন্তু আমাদের কিন্তু
আচ্ছা নন ভাই, আগে আগে শুনি ভাইয়ের কথা কি শুনি।
দর্শক, আমি দর্শককে বলতেছি আমাদেরকে এখনো মিষ্টি খাওয়া নেই নয়ন ভাই।
আর আমি আন্টিকে বলছি, আন্টি ভাইয়া কিন্তু এখনো, আমি তো তার ক্যামেরাম্যান, আমি এ পর্যন্ত মিষ্টি একটা পাইনি, একটাও না, আমিও পাইনি এ পর্যন্ত। আমি মানে কি বলবো আসলে কথাটা।
আসলে আমি তো আমি তো কয়েকটা দিন কিন্তু জানো আর এই অবস্থায় আসলে
হ্যাঁ
আজ ফোন ফোন দিয়ে ভিডিও করতে যে মিষ্টি মিষ্টি খাচ্ছি, আর যদি ক্যামেরা নিয়ে আসতো তাহলে সরাসরি গরুর মাংস দিয়ে খেতি।
আচ্ছা, যাই হোক, আমি কিছু বলবো না, ভাই যেহেতু মুখে বলছে।
ক্যামেরা নাই।
আর বিপ্লব আছে, বিপ্লব তুমি বলো, তুমি কি আসলে ভাইয়ের যেহেতু কন্যা সন্তান হয়েছে অনেক খুশি, আসলে অনেক খুশি এই প্রথম, তুমি কি তার
হ্যাঁ অবশ্যই। আমি শুধু আজকে না ভাই, আমি মেলা দিন আগে কিন্তু আপনি কইছি ভাই খাওয়ান লাগবেই।
মিষ্টি খাবো? ই আল্লাহ ভাই অনুরোধ
ঠিক আছে, আজকে আমি খাওয়াবো তো
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
ভাই, আপনি কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর দর্শক আজকে নয়ন ভাইয়ের কন্যা সন্তানের জন্য আমরা আজকে মন ভরে
সবাই দোয়া করবেন।
না।
পেট ভরে খাবো।
মন ভরে দোয়া করবো ভাইয়া।
সেদিনকার ভিডিওতে তুমি বলছিলা ঠিক আছে আমি মিষ্টি খাবো, কিন্তু পরে কিন্তু তুমি আসো নাই এবং আমরা খাওয়াতে পারিনি।
হ্যাঁ
না এটাও ঠিক, হ্যাঁ
আমার কিন্তু আমার দোষ
আচ্ছা, মনির মনির মনে খাবে না, মনির মনে খাবে না, কিছু করছেন মনির ভাই?
আমি তো
কথা কথা আর না বলি আমরা সরাসরি চলে যাই।
চুপ করে রয়েছে। মনির আবার কি খাওয়ার সময় কথা কম কয়?
আচ্ছা আচ্ছা, মানে
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি উঠে ফেলা দেবো, খাবো না। হ্যাঁ, তুমি উঠে ফেলা দেবো দোকানে তাহলে।
হ্যাঁ
না আসেন।
ঠিক আছে আমিনুল ভাই আসি, ধন্যবাদ, অনেক বিরক্ত করলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকবেন।
যাই হোক প্রিয় দর্শক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আন্টিকে অবশ্যই আন্টিকে দোয়া করবেন। আন্টি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পিছে গুম হয়ে যাচ্ছে, আমার না।
আমার
না
আচ্ছা, আমার না
ভাই কিছু বলছিল না, বুঝলাম না।
ভাই থাকে যাই
এই একটা জিনিস নিয়ে চলে আসতো ভাই, টাকা দেখ
দেখি ঠিক আছে, আপনার কাছে আসুন।
ভাই, দেয় না।
ঠিক আছে,
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক আমরা অনেক দুষ্টুমি করি আর ভিডিওর মাধ্যমে। হ্যাঁ তো ভাইয়া এখন চলে নাকি চলে যাই?
আমার আগের
রুমাল রুমাল।
রুমাল।
আচ্ছা তুমি এটা এটা আরেকটু দিও।
হ্যাঁ বুঝতে পারছি।